হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গেমে চলে এসেছে একটি নতুন গ্লোয়ালের স্কিন, যে স্কিনটি এনিমি থিমের জুজুৎসু কাইজেন স্পেশাল গ্লোয়াল স্কিন, যে গ্লোয়াল স্কিনটি আমাদেরকে ফ্রিতে দিচ্ছে। তো আজকে এই গ্লোয়াল স্কিনের মিশনের বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো গাইস, গ্লোয়াল স্কিনটির লুক আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, কিন্তু গ্লোয়াল স্কিনটি ভাই প্রচুর ইজি নেওয়া, মিশনগুলো প্রচুর সহজ। গ্লোয়াল স্কিনটির লুক তো আপনারা এই ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছেন। তো গ্লোয়াল স্কিনটি এনিমি লাভারদের জন্যই তৈরি হয়েছে। তা আজকে এই ভিডিওটি গ্লোয়াল স্কিনের সম্পূর্ণ ডিটেলস আমি দিয়ে দিব আপনাদেরকে, কিন্তু তার আগে আপনারা যারা চ্যানেল নতুন আছেন লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি আর বেশি দেরি করব না। প্রথম মিশনটি হচ্ছে গ্লোয়াল স্কিনটি নিতে হলে প্রথম মিশনটি যেটি কমপ্লিট করতে হবে সেটি হলো 30টি কিল করতে হবে, এবং দ্বিতীয় মিশনটি কমপ্লিট করতে হবে 80টি কিল করতে হবে, এবং ফাইনালি গ্লোয়াল স্কিন ক্লেম করার জন্য তৃতীয় মিশনে 160টি কিল করলেই এই গ্লোয়াল স্কিনটি আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো গাইস, আপনারা তো বিশ্বাস হচ্ছে না হয়তো, কিন্তু এই মিশনে তাই লেখা আছে। গেরিনা আপনাদেরকে এত সহজ মিশনে এরকম গ্লোয়াল স্কিন আর কোনো সময় দিবে না। সুতরাং আপনারা কেউ আর বেশি দেরি করবেন না, সবাই এই গ্লোয়াল স্কিনটি নেওয়ার জন্য বেশি বেশি করে বিআর র্যাঙ্ক ও সিএস র্যাঙ্ক ম্যাচের ভিতরে কিল করা শুরু করুন। টেক লাভ, আল্লাহ হাফেজ।